বাংলাদেশ জাতীয় দলে হাভিয়ার কাবরেরার চাকরি এবার শেষ, তাকে আর রাখছে না বাফুফে।
তো নেক্সট ম্যাচের পরে একটা তো একটা ডিসিশন নিতেই হবে।
কেননা এই সিন্ডিকেট কোচের জন্য বাংলাদেশ আজ এশিয়ান কাপ থেকে ছিটকে গিয়েছে। এই দায়ভার কাঁধে নিয়েই কাবরেরা বাংলাদেশ জাতীয় দলকে বিদায় জানাতে চান। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কি হতে পারে বাংলাদেশের পরবর্তী কোচ? জানলে অবাক হবেন যে লাতিন আমেরিকা থেকে বিশ্বকাপ জয়ী কোচ আসছে বাংলাদেশে, আর নয় হাভিয়ার কাবরেরা। হাভিয়ার কাবরেরার অধ্যায় এবার শেষ করা দরকার, কেননা বাংলাদেশ দলে এখন যে সকল ফুটবলাররা খেলবে তারা সবাই বিশ্বমানের, আর বিশ্বমানের ফুটবলারদের কোচিং করাতে অবশ্যই বিশ্বমানের কোচকে দরকার। এসব মেরুদণ্ডহীন কোচ দিয়ে দেশের ফুটবলে শুধু ক্ষতিই হবে, আর সেই জন্য সবাই চাইছে একজন বিশ্বমানের কোচকে যেন নিয়োগ দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা জানবো এমনই একজন কোচের সম্পর্কে যার নাম শুনলে হয়তো আপনারা সবাই বলবেন যে তাকেই যেন বাংলাদেশের পরবর্তী কোচ করা হয়। বাংলাদেশের ফুটবল উন্নতির দিকে অগ্রসর হচ্ছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর এই উন্নতির অন্যতম প্রধান কারণ হলো Hamza Chowdhury, সমিত সোম, জায়ান আহমেদ, ফাহমিদুলদের মতো ফুটবলারদের জাতীয় দলে নিয়ে আসা। তবে শুধু ভালো ফুটবলার দিয়ে দেশের ফুটবলের উন্নতি করা সম্ভব নয়, ভালো ফুটবলারের পাশাপাশি দরকার একজন ভালো ফুটবল কোচ, যেই কোচ দলের মধ্যে একটি মেলবন্ধন তৈরি করবে, যে মেলবন্ধনই হবে বাংলাদেশের ভালো করার অন্যতম একটি আত্মবিশ্বাস। আমরা যদি ইউরোপের ফুটবল কোচদের দিকে একটু নজর দেই তাহলে আমাদের চোখে পড়বে অনেক বিশ্বমানের কোচ। তবে এখানে সবচেয়ে বড় যে সমস্যা হবে সেটা হলো তাদের আকাশচুম্বী বেতন, কেননা ইউরোপ থেকে যদি কোনো কোচ আসে তবে তাকে বেতনও দিতে হবে অনেক বেশি। সেই জায়গায় ফেডারেশন নজর দিতে পারে এশিয়া কিংবা আমেরিকা মহাদেশের দিকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি উরুগুয়ের সাবেক বিশ্বজয়ী কোচের নাম। তিনি যদি বাংলাদেশের কোচ হয়ে আসেন তাহলে বাংলাদেশকে তিনি পরিবর্তন করবেন নিমিষের মধ্যে। সেই কোচের নাম হলো দিয়েগো আলোনসো। দিয়েগো বর্তমানে কোনো দলের সাথে চুক্তিবদ্ধ নেই। সে যে মানের কোচ সেই তুলনায় তার বেতন অনেক কম। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপে উরুগুয়ে ন্যাশনাল টিমে কাভানি আর লুইস সুয়ারেজের দলের হেড কোচ ছিলেন তিনি। তার ক্যারিয়ারে তিনি অনেক বড় বড় দলে কোচিং করিয়েছেন। তাকে যদি একটা দীর্ঘমেয়াদী ভিশন দেখানো যেত বাংলাদেশের ফুটবল উন্নয়ন নিয়ে, তাহলে এই কোচকে রাজি করানো খুব সহজ হয়ে যেত। বাংলাদেশের ফুটবল অন্তত এশিয়ান লেভেলে যদি ভালো করতে চায় তাহলে এই ধরনের কোচকেই লাগবে। এমন অনেক উদাহরণ আছে যেখানে ফুটবল খেলায় একজন কোচই পুরো দলকে তিনশো ষাট ডিগ্রি পাল্টে দিয়েছে। কারণ একজন ভালো উন্নত মানের কোচই হচ্ছে ফুটবল খেলার মাঠের আসল রাজা। বাফুফের কাছে বিনীত অনুরোধ থাকবে, বাফুফে যেন দিয়েগো আলোনসোকে নিয়ে আলাদা পরিকল্পনা করে, কেননা এমন কোচকে যদি আমরা হাতছাড়া করি তাহলে বাংলাদেশ ফুটবলের উন্নতি সাধন কখনোই হবে না। হাভিয়ার কাবরেরার মতো কোচকে আমরা আর দলে দেখতে চাই না। আমরা চাই একজন দিয়েগো আলোনসো, যে আমাদের হামজা সমিত কিউবাদের কোচ হবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কাবরেরাকে বাদ দিয়ে বাফুফে কি পারবে দিয়েগো আলোনসোর মতো কোচকে নিয়োগ দিতে? অবশ্যই এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন।